আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে দিনের পর দিন আদিবাসী মানুষদের ওপর অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি বিজেপি শাসিত রাজ্যগুলোতে আদিবাসীদের জমি জোর করে কেড়ে নেওয়া হচ্ছে। আজকে এই মঞ্চ থেকে বিজেপির নেতৃত্বদেরকে বলতে চাই, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের ঝান্ডা শক্ত করে ধরে আপনাদের উৎখাত করব, এই প্রতিশ্রুতি নিতে এখানে এসেছি। বন্ধু, আমরা দেখছি দিনের পর দিন আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপর নির্যাতন, ধর্ষণ, অত্যাচার বেড়েই চলেছে। আমরা আসামে দেখেছি, আমরা উড়িষ্যাতে দেখছি, আদিবাসী মানুষ সেখানে বাঁচতে পারছে না, আদিবাসী মানুষকে নিজের জায়গা থেকে বিতাড়িত করা হচ্ছে। আমরা খুব গর্বের সাথে বলতে পারি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই এলাকায় আদিবাসীরা মাথা তুলে বেঁচে আছি। আমাদের অলচিকিতে পঠন পাঠন থেকে আরম্ভ করে আমাদের ধর্ম, আমাদের কালচার বাঁচিয়ে রাখার যে চেষ্টা উনি করছেন, তাতে গর্বিত হই একজন আদিবাসী সম্প্রদায় হিসেবে, আমি গর্বিত হই এই বাংলার মানুষ হিসেবে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, কেন্দ্রের সরকার, যে বিজেপি সরকার বসে আছে, তারা ইউনিফর্ম সিভিল কোড চালু করে আদিবাসী মানুষের পরিচয়কে ধ্বংস করতে চাইছে। আমি তার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে বলবো, গর্জে উঠুন। আগামী 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্তিশালী করুন। আগামী 26-এ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করুন, যদি আদিবাসী হিসেবে নিজেদের পরিচয়কে বাঁচাতে চান। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের সারি ধরম, সারনা ধরম কোড আমাদের বিধানসভায় পাশ করে কেন্দ্রে পাঠালেন, কিন্তু কেন্দ্র সরকারের নড়নচড়ন নেই। তাই বলি বন্ধু, এই বিজেপি সরকার, যেখানে যেখানে বিজেপি শাসিত সরকার চলছে, তার বিরুদ্ধে আদিবাসীদের গর্জে উঠতে হবে। কারণ বিজেপি কখনো চায় না আদিবাসীরা নিজের ধর্ম লিখুক, বিজেপি চায় না কখনো আদিবাসীরা নিজের ভাষায় কথা বলুক, বিজেপি চায় না আদিবাসীরা নিজের জমিতে বসবাস করুক। তাই আসুন আমরা এই শহীদ দিবসে সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হই, আমাদের নেতা এবং আমাদের নেত্রীর আহ্বানে আরো জোরদার করে আন্দোলন করব। সমস্ত আপামর আদিবাসী থেকে আরম্ভ করে সমস্ত ধর্মের মানুষকে এগিয়ে আসতে হবে আমাদের ধর্মকে বাঁচানোর জন্যে, আমাদের কৃষ্টি, আমাদের কালচারকে বাঁচানোর জন্য। ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱴᱷᱮᱱᱤᱧ ᱞᱟᱹᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱨᱚᱠᱚᱞᱯᱚᱭ ᱪᱟᱹᱞᱩ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱚᱞᱪᱤᱠᱤ ᱛᱮ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱠᱩᱞᱮ ᱪᱟᱹᱞᱩ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱭᱤᱡ ᱱᱮᱛᱨᱤ ᱢᱚᱢᱚᱛᱟ ᱵᱚᱱᱫᱳᱯᱟᱫᱽᱫᱷᱟᱭ ᱟᱵᱚᱣᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱦᱮᱧ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱵᱟᱭ ᱠᱟᱹᱢᱤᱭᱮᱫᱟ᱾